জামাত ইসলাম নিয়ে কিছু ভালো কথা শুনে যান।
জামাতের একটা কোয়ালিটি আছে, সেটা হইল জামাত এত ডিসিপ্লিন যে তারা কমিউনিস্টের চাইতে বেশি শৃঙ্খলা মানে চলে। এক, আমি বায়তুল মুকাররমে বহু আগে জামাতের এক সমাবেশে আমার জানাশোনা একজনকে পাইলাম, ও রোকন ফোকন না ওদের কি আছে না, তখন ছাত্র শিবির, আগে ছাত্র সংঘ, সেখানে ওরে দেখলাম বায়তুল মুকাররম পূর্ব পাশে লাঠি হাতে গেটে দাঁড়ানো। আমি বললাম যে কিরে বাবা, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, এখন বায়তুল মুকাররমে জামাত হয়েছে, তুমি যাবে না নামাজ ফিলা? বলে যে আমার ডিউটি এখানে, আমাকে আরেকজন এসে রিলিফ দিবে, তারপরে যাই আমি নামাজ পড়ব। তো জামাত? বলে যে জামাত সবসময় ফরজ না। আমি বলি, এটা কি বললা? বলে যে মক্কা শরীফে যখন জামাত হয় তখন যারা নিরাপত্তার দায়িত্বে থাকে, এদের পুলিশ টুলিশ, এরা কি নামাজ পড়ে নাকি? জামাত কি সবসময় ফরজ? ওই নিরাপত্তা রাখি অন্যকে নামাজ পড়তে দেয়া, সেটাও একটা ফরজ। জামাতের এই কঠোর ডিসিপ্লিন। আরেকটা জিনিস আমি দেখলাম, জামাতে যে আওয়ামী লীগের একবার খালেদা জিয়ার সমাবেশে আসার জন্য সব বন্দি করলো না, জামাতের লোকজন কেউ যদি জেলে যায়, আওয়ামী লীগ, আলী বাজাদ এদের লোক গেলেও তারা এত খোঁজ নেয় না, জামাত কিন্তু এটা করে। বরং আমি এক জামাত কর্মী জেলে ছিল তখন 2.5 মাস 3 মাস, তার মাকে জিজ্ঞেস করলাম তোমার উপার্জনক্ষম ছেলে জেলে পড়ে আছে, চলতেছ কিভাবে? একটা চমৎকার জবাব দিছে, বলে যে আমার ছেলেটা আরো 6 মাস জেলে থাকুক, 1 বছর থাকুক, আমি খুশি থাকবো। কারণ কি? বলে যে ছেলে উপার্জন করলে যা খেতাম যা পেতাম, এখন তো তার থেকে বেশি সুযোগ সুবিধা পাচ্ছি। সবকিছু তারা তার জন্য পাঠাইতো। জামাতের নেতৃত্বের মধ্যে সততা আছে, তার কারণ আমি নিজে তো খালেদা জিয়ার আমলে জামাতের দুই মন্ত্রীর পতাকা উড়ানো দেখছি, তাদের সাথে কাজ করেছি ক্যাবিনেট মিটিংয়ে, নিজামী এবং মুজাহিদ। এরা বাইরে কোনো মিটিং করতে গেলে অফিসিয়াল মিটিং যেটা করত, ঠিক অফিসের পয়সায় অফিসের মিটিংটাই করত। পরে তাদের কর্মীদের সাথে মিটিং করার সময় তারা অফিসের পয়সা খরচ করত না, এটা পার্টির পয়সা খরচ করত। কিন্তু আমাদের অন্য দলগুলো তো কর্মীর মিটিং করলেও এটা করলেও সরকারি পয়সার থেকে সবটা করে।